শচীন টেন্ডুলকার একজন ভারতীয় ক্রিকেটার, যাকে ক্রিকেট ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে গণ্য করা হয়। তাকে লিটল মাস্টার নামেও ডাকা হয়। শচীন টেন্ডুলকারের সাফল্য সম্পর্কে ১৩টি উক্তি হল: ১. স্বপ্ন তখনই পূরণ হয় যখন আপনি নিরলস পরিশ্রম করেন। শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, তাকে বাস্তবে রূপ দিতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। সফল ব্যক্তিরা স্বপ্নকে বাস্তবায়নের জন্য নিজের সর্বোচ্চটা দেন। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলেই একদিন স্বপ্ন ধরা দেবে। ২. আপনি যদি নিজেকে প্রমাণ করতে চান, তবে কঠোর পরিশ্রম করুন। ব্যর্থতা আপনাকে থামাতে পারবে না। ব্যর্থতা কখনোই স্থায়ী নয়, এটি শেখার একটি ধাপ। কঠোর পরিশ্রম করলে ব্যর্থতা একদিন সাফল্যের সোপান হয়ে দাঁড়াবে। যারা চেষ্টা চালিয়ে যায়, তাদের জন্যই সাফল্য অপেক্ষা করে। ৩. আপনার প্রতিটি দিনই উন্নতির সুযোগ এনে দেয়, সেটাকে কাজে লাগান। প্রতিটি নতুন দিন আমাদের নতুন কিছু শেখার ও উন্নতির সুযোগ দেয়। সময়কে সঠিকভাবে ব্যবহার করলে প্রতিনিয়ত আরও ভালো হওয়া যায়। যারা প্রতিদিন নিজের উন্নতির জন্য চেষ্টা করে, তারাই একদিন সফল হয়। ৪. আপনি যদি সত্যিই কিছু পেতে চান, তবে তার জন্য নিজেকে উৎসর্গ করুন। সফল হতে হলে নিজের স্বপ্নের প্রতি সম্পূর্ণভাবে আত্মনিবেদন করতে হয়। শুধু ইচ্ছা করলেই কিছু পাওয়া যায় না, তাকে বাস্তবে রূপ দিতে হলে কঠোর পরিশ্রম দরকার। যারা মন প্রাণ উজাড় করে দেয়, তারাই সফল হয়। ৫. সাফল্য কেবল অর্জনের ব্যাপার নয়, এটা মনোভাবের বিষয়। কেবল লক্ষ্যে পৌঁছানোই সাফল্য নয়, বরং কিভাবে আপনি প্রতিটি পদক্ষেপ নিচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। ইতিবাচক মনোভাব ও ধারাবাহিক প্রচেষ্টা সফলতা নিশ্চিত করে। মানসিকতা ঠিক থাকলে সাফল্য আসবেই। ৬. সবাই প্রতিভাবান নয়, কিন্তু কঠোর পরিশ্রম সবকিছু সম্ভব করতে পারে। জন্মগত প্রতিভা থাকলেও পরিশ্রম ছাড়া সাফল্য ধরা দেয় না। যারা নিরলস চেষ্টা চালায়, তারাই বড় কিছু অর্জন করে। পরিশ্রমই সব কিছুর মূল চাবিকাঠি। ৭. আপনি যদি ভয় পান, তাহলে সাফল্য কখনো ধরা দেবে না। ভয় সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। আত্মবিশ্বাসী হলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। ভয় না পেয়ে সাহস নিয়ে এগোলে সাফল্য নিশ্চিত। ৮. সাফল্য ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের উপর নির্ভর করে।
হুট করে কেউ সফল হয় না, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ খুব জরুরি। যারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করে ধারাবাহিকভাবে কাজ করতে পারে, তারাই সফল হয়। ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই। ৯। পরিশ্রম কখনোই বৃথা যায় না, একদিন না একদিন ফল আসবেই। পরিশ্রম করলে কখনোই হতাশ হওয়া উচিত নয়, কারণ এর ফল একদিন মিলবেই। যারা কাজ করে যায়, তারা কখনো ব্যর্থ হয় না। ধৈর্য ও অধ্যবসায় থাকলে সফলতা নিশ্চিত। ১০। যদি লক্ষ্য ঠিক থাকে, তবে পথে যত বাধাই আসুক না কেন, জয় নিশ্চিত। সঠিক লক্ষ্য থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। বাধা আসবে, কিন্তু সেগুলোকে জয় করাই প্রকৃত সাফল্য। লক্ষ্য স্থির রেখে কাজ করলেই সফলতা ধরা দেবে। ১১। প্রতিদিন আরও ভালো হওয়ার চেষ্টা করুন, সাফল্য আসবেই। উন্নতি একটি ধাপে ধাপে প্রক্রিয়া, তাই প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করতে হবে। যারা প্রতিদিন নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করে, তারাই একদিন সেরা হয়। ছোট ছোট অগ্রগতি একদিন বিশাল সাফল্যে পরিণত হয়। ১২। নিজেকে বিশ্বাস করুন, কারণ আত্মবিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাস ছাড়া বড় কিছু অর্জন করা সম্ভব নয়। যারা নিজের ওপর বিশ্বাস রাখে, তারা কঠিন পরিস্থিতিতেও হার মানে না। সফল ব্যক্তিরা সবসময় নিজের ওপর আস্থা রাখেন। ১৩। সত্যিকারের সাফল্য কেবল ট্রফি বা রেকর্ড নয়, বরং মানুষের মনে জায়গা করে নেওয়া। সাফল্য মানে কেবল পুরস্কার নয়, বরং মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। ভালো কাজ ও ইতিবাচক চিন্তাভাবনা মানুষকে চিরস্মরণীয় করে রাখে। প্রকৃত সফলতা তখনই আসে, যখন মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখে।